আমরা বিহার থেকে এসেছি, সব মানে एक ही प्रॉब्लम है, आठ रुपये का भाड़ा आपको अस्सी रुपये ले रहा है, ऐसा नहीं होना चाहिए। मिनिमम ठीक है बीस रुपये ले, आठ का अस्सी एक ऐसा लॉजिक है, इसका कुछ मैटर नहीं समझ।
হ্যাঁ, ভেসেল ভেসেল जो লঞ্চ।
भैंसल का आठ रुपये का नॉर्मल भाषा होता है।
গঙ্গাসাগর যারা যাচ্ছে তাদের জন্য একটা বার্তা দিয়ে রাখি, কারণ এই রুটে প্রথম এসেছি আর এটা আমার জানাও ছিল না। আমি মধ্যমগ্রাম থেকে এসেছিলাম, নামবো ইডেন গার্ডেনে, কিন্তু ট্রেনের মধ্যে শুনতে পেলাম যে এই গাড়িটাই মাঝেরহাট পর্যন্ত গিয়ে নামখানা হয়ে বেরোবে, মানে নামখানা হয়ে যাবে, নামখানা লোকালে হয়ে যাবে। তো আমি আর ইডেন গার্ডেনে নামলাম না, ডাইরেক্ট মাঝেরহাটে চলে এসেছি। গাড়িটা এখন দাঁড়িয়ে আছে এখানে, পাঁচ দশ মিনিট ওয়েট করবে, তারপরে কিন্তু নামখানায় বেরিয়ে যাবে, একই ট্রেনে পৌঁছে যাব। যার জন্য কিন্তু আলাদা টিকিট কাটতে হলো না, একবারে পঁচিশ টাকার টিকিটে কিন্তু হয়ে গেল। এটা হচ্ছে মাঝেরহাটের স্টেশন, ট্রেন ঢুকছে এদিকে একটা, আর এটা পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, এই পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকেই কিন্তু নামখানা লোকালটা বেরোবে। তো চলো বাকিটা যেতে যেতে। লক্ষ্মীকান্তপুর, এখান থেকে এখনো প্রায় তিরিশ চল্লিশ মিনিটের রাস্তা সেই নামখানা পর্যন্ত। এই যে ট্রেন, শিয়ালদা থেকে যদি এই গাড়িতে উঠতাম জায়গা পেতাম না বা প্রচুর ভিড়, সেখান থেকে কিন্তু ওঠা খুব মুশকিল হয়ে যেত। আজকে যেটা এসেছি মাঝেরহাট হয়ে বালিগঞ্জ হয়ে এই নামখানা, সকাল দশটা বারো মিনিটে বালিগঞ্জের টাইম ছিল। এখানে কতক্ষণ দাঁড়ায় দাদা? বারোটা পাঁচে। আর এখান থেকে নামখানা কটা স্টেশন এখনো? সাতটা। আচ্ছা, কাকদ্বীপ চলে এসেছি আমরা। এই হচ্ছে ট্রেন, সবাই দেখো নামলো। কাকদ্বীপ প্ল্যাটফর্মের বাইরে টোটো স্ট্যান্ড, এবং সেখানে এই হচ্ছে ভিড়, গঙ্গাসাগর যাচ্ছে সবাই। আর এটা হচ্ছে কাকদ্বীপ স্টেশন, এই যে কাকদ্বীপ দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে কাকদ্বীপ লেখা আছে। চলো এখান থেকে আমরাও বেরিয়ে যাবো। লট এইট ঘাট, এখান থেকে বেরোবো। বেরোলে পরেই আমরা কিন্তু সেই ওই পারে গিয়ে টোটোতে উঠবো। টোটোতে আজকের দিনে কত ভাড়া সেটাও বলে দেবো। নর্মালি এখান থেকে দশ টাকা করে ভাড়া, কিন্তু এই অনুষ্ঠান যখনই শুরু হয় না তখনই এদের একটা বিশাল মানে ভাড়া নেওয়ার, বেশি নেওয়ার একটা প্রবণতা বেড়ে যায়। গত বছর এসেছিলাম এতটা ছিল না, এবার কিন্তু আরো বেশি ভালো করেছে। এই জায়গাটা বেশ সুন্দর করে লাগিয়ে দিয়েছে। তো এখানে যা ভিড় তাতে কিন্তু টোটোতে লাইন দিয়ে ওঠা যাবে না, তাই একটু আমরা এগিয়ে যাচ্ছি, সামনে কিন্তু টোটো পেয়ে যাবো আরো। আমরা কিন্তু কাকদ্বীপ স্টেশনের বাইরের থেকে টোটো পাইনি, বা টোটো ধরার চেষ্টা করেছিলাম কিন্তু সেই সুযোগটা হয়নি, সব ভিড়, মানে আগের থেকেই যে কোথার থেকে তুলে নিয়ে আসছে। তাই আমরা হেঁটে চলে আসলাম দু মিনিট হেঁটে মেন রোডে। এখান থেকে কিন্তু এবার বাস হোক বা টোটো হোক, যাই যেটাই পাবো সেটাতে কিন্তু উঠে পৌঁছে যাব লট এইট ফেরিঘাটে, তারপর ফেরিঘাট টপকে ওপারে কচুবেড়িয়া ঘাট। গঙ্গাসাগর যাওয়ার জন্য লাইন ফেরিঘাটে, অর্থাৎ এই যে লট এইট ঘাটের যে লাইন, সেই লাইন হচ্ছে এটা। এইভাবে লাইন চলে গেছে কতদূর জানি না, এদিক থেকে একটা লাইন, এদিক থেকে একটা লাইন, আর এই লাইনটা প্রায় দু কিলোমিটার পেছন দিক থেকে আসছে। অগুন্তি মানুষ এখনো আমার সামনে প্রায় এক কিলোমিটার খেয়া, মানে ভেসেল পর্যন্ত এক কিলোমিটার আমাকে হেঁটে যেতে হবে। আর এটা তো রানিং লাইন নয়, এটা আসলে কিছুটা যাচ্ছে থেমে যাচ্ছে, কিছুটা যাচ্ছে থেমে যাচ্ছে, এইভাবে অনেক মানুষ। এবং এই যে গঙ্গাসাগরের সময় না বেশ দূর দূর থেকেও মানুষ আসে, বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড সব জায়গা থেকে কিন্তু চলে আসে। তো এবার এই লাইন দিয়েই যাচ্ছি, প্রায় দশ থেকে পনেরো মিনিট পরে এই লাইনটা একটু এগোচ্ছে, তাও এগোবে কতটা, দশ ফুট পনেরো ফুট এগিয়ে আবার থেমে যাবে। চলো এই লাইনে দেখা যাক কতক্ষণ ওয়েট করতে হয়। এই লাইনে প্রায় এক ঘন্টা হয়ে গেল দাঁড়িয়ে আছি, এখনও কিন্তু সেই ভেসেলের মুখ অব্দি দেখতে পারলাম না, ভেসেলের গেট সেটা দেখতে পারলাম না, কতক্ষণ লাগবে জানি না। মানে এইরকম হচ্ছে অবস্থা। যারা এখানে এসছে সবারই কিন্তু একই কমপ্লেন, এটা তো কেউ তো সন্তুষ্ট নয় এইভাবে। রানিং থাকবে লাইন, তবে কিনা সবার পরিষেবাটা ভালো হবে। এখানে আমাদের দাঁড়িয়ে থাকতে হচ্ছে, এইভাবে এগোচ্ছি আমরা। আরও একটা বিশেষ কথা সেটা হলো এখানকার যে ভাড়াটা নেওয়া হচ্ছে এটা কিন্তু ভীষণই একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে যে ভাড়াটা। হ্যাঁ, এটা আমি বলবো না, এখানকার মানুষদের থেকেই আমি একটু জানি। আমার সাথে এক দাদা আছে এখানে, নিয়ে লাইনে আছে। দাদা কোথা থেকে এসেছেন?
हाँ नो, আমরা বিহার থেকে এসেছি। सब মানে एक ही प्रॉब्लम है, आठ रुपये का भाड़ा आपको अस्सी रुपये ले रहा है, ऐसा नहीं होना चाहिए। मिनिमम ठीक है बीस रुपये ले, आठ का अस्सी एक ऐसा लॉजिक है, इसका कुछ मैटर नहीं समझ।
हाँ, भेसल भेसल का जो
भैसल का आठ रुपये का नॉर्मल भाषा होता है, तो आठ का अस्सी, वन वे टू वे चालीस चालीस, ये बहुत दयनीय ठीक बात नहीं है।
बहुत बहुत ज़्यादा बहुत ज़्यादा। हाँ,
अच्छा सोच विचार इस पर गहराई से सोचना चाहिए, ऐसा नहीं होना चाहिए।
और ये जो लाइन पे आप कितना टाइम तक रहा है?
और लाइन के तो अभी आप देखिए कि छः सौ मीटर है, उसके लिए आप दो घंटा बीत चुका है, अब कहाँ तक दो घंटा जाएगा कोई हिसाब किताब नहीं है, कोई मेंटेनेंस कोई सिस्टम कोई ठीक नहीं समझ में आ रहा है।
তো এই হচ্ছে প্রবলেম। এখানকার সাধারণ মানুষরা যারা এসছে গঙ্গাসাগরে তারাই কিন্তু বলছে যে পরিষেবা ঠিক না, আমরা টাকা দিচ্ছি, ভেসেল চল্লিশ টাকা করে নিচ্ছে, নর্মালি ন টাকা ভাড়া, সেটাকে চল্লিশ টাকা, এটা কোন ধরনের লজিক বোঝা গেল না যে তার জন্য চল্লিশ টাকা পে করতে হবে। রিটার্ন যদি হয় তবে আশি টাকা, এটা অতিরিক্ত অতিরিক্ত।
रिटर्न लेना नहीं है, रिटर्न लेके ही जाना है, चाहे वो आदमी आए चाहे मत आवे।
হ্যাঁ,
पहले सत्रह तारीख तो मेला का अनाउंस है, सत्रह तारीख तक वो आदमी अगर अठारह को आता है तो उसको नॉर्मल भाड़ा में आना पड़ेगा। ये अस्सी अलग प्लस नौ रुपये कटा के आएगा अलग।
আচ্ছা আচ্ছা,
हाँ, अगर अगर ना होता टाइम कटेगा, ऐसे लोग का अनुमान है।
হ্যাঁ হ্যাঁ,
अगला अगला साल से सात आठ साल पहले दो हज़ार में दादी को लेके आया था, तो वो था वन साइड का भाड़ा था, अभी दो साइड का लेके ही जाना होगा।
হ্যাঁ, এ একদম নিতেই হবে, বাধ্যতামূলক করে দিয়েছে।
मैंने मैंने समझे कि ये मैंने चाप मैंने बाध्य तो जिसको बोलते हैं प्रेशर दे के लेना है।
হ্যাঁ হ্যাঁ ঠিক, মানে এটা এক ধরনের ফোর্স করা, ফোর্স করা হচ্ছে যে এটা নিতেই হবে।
फोर्स का।
দেড় ঘন্টা পার হয়ে গেল লাইনে, এখনও আসতে পারলাম না। যারা একবার আসবে এই মকর সংক্রান্তির সময় তারা কিন্তু দ্বিতীয়বার আসার আর নাম করবে না, কারণ এইরকম সমস্যা তো তাদের আর পড়তে হবে না না আসলে। এই যে এইভাবে ছাড়ছে এক একটা গেটে, মানে এক একটা রোদ এরকম করে বাসের গেট করে দিয়েছে, কিছুটা লোক ছাড়ছে আবার আটকে দিচ্ছে, তারপরে এটা ছাড়বে আটকে দেবে, তারপরে ওটা ছাড়বে আটকে দেবে। যে আমাদের এই লাইনের বাসটাকে এবার তুললো, দেখা যাক এখান থেকে এখন আবার কত সময় লাগে। ওইদিকে দেখো লাইন দাঁড়িয়ে গেছে, এটা এবার চলছে। এই যে গেট, এই গেট থেকে এই লাইন থেকে আর একটু সামনে বাঁ দিকে গেলেই কিন্তু ফেরিঘাট। এটা ফেরিঘাটের টিকিট, গঙ্গাসাগর মেলা দু হাজার পঁচিশ, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল,
कितने की टिकट है ये? चालीस रुपए की।
চল্লিশ চল্লিশ আশি আপ ডাউন মিল।
अच्छा, अप डाउन दोनों है।
হ্যাঁ আচ্ছা, এটার একটা প্রবলেম আমি একটু বলে দিই, এই টিকিটটা বাধ্যতামূলক করে দিয়েছে, এটা কাটতেই হবে। শুধু যাওয়ার জন্য যদি কেউ টিকিট কাটে যে আমি চল্লিশ টাকা দিয়ে যাবো ফিরবো আমি নামখানা হয়ে বেনুবন হয়ে ফিরবো, সেই রাস্তা কিন্তু এরা রাখেনি, নিতেই হবে জোরমূলক, মানে একদম জোর জবরদস্তি এটা নিতেই হবে, নাহলে তুমি যেতেই পারবে না। এবার তুমি যদি বেনুবন হয়ে আসো তাহলে তোমার ফেরার যে চল্লিশ টাকার টিকিট ওটা পুরো লস। আর একটা কথা বলে রাখি, এই নর্মাল টিকিট হচ্ছে ন টাকা ভাড়া, আর এটা চল্লিশ টাকা, বাকি একত্রিশ টাকা কোথায় গেল, কার পকেটে গেল? তিন ঘন্টা ধরে শুধু মাঠের ভেতর থেকে ঘোরাচ্ছে সাপের মতন। একত্রিশ টাকাটা কোথায় গেল? বাকি একত্রিশ একত্রিশ বাষট্টি টাকা, মানে আঠেরো টাকা আপ ডাউন যদি হয় সেটা নিচ্ছে আশি টাকা। এই ফেরিঘাট পর্যন্ত পৌঁছাতে টাইম লাগলো তিন ঘন্টা, তিন ঘন্টা লাগলো শুধু মাঠের থেকে এই অবধি পৌঁছাতে। তো সেই বুঝে তোমরা আসবে তিন ঘন্টা ওয়েট করে এখানে। এত বড় লঞ্চ, হাজারের উপরে কিন্তু লোক ধরবে এখানে। আর এই হচ্ছে লোক আসছে। এটা কি Indian Waterways Authority of India. পুরোটা লোহার, এই যে নিচের যে পাটাতন পুরোটা কিন্তু লোহার, বিশাল বড়। দেখো, আর মনে হচ্ছে যেন যখন জরুরিকালীন কোনো কিছু তৈরি হয় দেশে, মানুষদেরকে ঠিক এইভাবেই কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করা হয়, ঠিক সেই রকম জরুরিকালীন অবস্থা মনে হচ্ছে যেন গঙ্গাসাগরে এসে। উপরটা একটু দেখো, এই হচ্ছে উপরটা, কত মানুষ যেতে পারে এই একটা জেটিতে দেখবার মতন। দেখো মানুষ, দেখো অগুন্তি মানুষ ঢুকছে, তারা কিন্তু পরপর ঢুকে যাচ্ছে এই জেটির ভেতর। আচ্ছা, এখানে এই ভলেন্টিয়ার দাদারা আছে, তারা কিন্তু সবাইকে হেল্প করছে। এই দাদা, এই ক্যাপাসিটি কত, কত মানুষ একটাতে ধরতে পারে? পাঁচ হাজার, পাঁচ হাজার জন কিন্তু ধরতে পারে এই লঞ্চটাতে বা জেটি। আমি এক হাজার আইডিয়া করেছিলাম, কিন্তু তার থেকেও বাইরে বেরিয়ে গেল পাঁচ হাজার। এই একটা জেটি পুরো ফুল ফিল করে তারপরে কিন্তু নিয়ে যাবে ওই পারে। এটা কিন্তু লট নাম্বার এইটের জেটি, সেই লঞ্চ পাঁচ হাজার মানুষ এই লঞ্চের ভেতরে কিন্তু ঢুকতে পারে। এই যে দেখো, তারা কিন্তু ব্যাগ সব মাথায় কিন্তু এক একটা ব্যাগ লাগেজ নিয়ে চলে এসছে। আচ্ছা, আমরা দুজন এসেছি এই ধরনের জেটিতে, আমারও প্রথম ওঠা। পাঁচ হাজার ক্যাপাসিটি, পাঁচ হাজার জন লোক এখানে থাকতে পারবে। সবাই কিন্তু বসে পড়েছে এখানে। कहाँ से आए हैं आप?
अलवर जिला, अलवर जिला।
राजस्थान।
हाँ जी।
कितना दिन लगा आपको आने में?
आठ दिन हो गए, आठ।
आठ दिन। और यहाँ पे गंगासागर में रहेंगे आप?
हाँ, गंगा सागर रहेंगे आज, आज आज
एक दिन तो रहेंगे, आज रहेंगे, कल स्नान होगा?
नहीं होगा अब, और कल चले जाएंगे,
अच्छा अच्छा, उसके बाद क्या घर पे जाएंगे?
वहाँ जाएंगे कुंभ इलाहाबाद।
कुंभ मेला में? अरे बाबा, तो आपका जो पूरा टीम है ना, ये ये टूर कितना दिन का है आपका टोटल?
हाँ, दस बारह दिन को।
वाह जी, thank you. আচ্ছা চলো, সব লোক উঠে দাঁড়িয়েছে, এবার নামবে সবাই। চলো, পাঁচ নম্বর ঘাটে দিয়েছে এটা। স্বাগতম গঙ্গাসাগর দু হাজার পঁচিশ, গঙ্গাসাগর মেলা দু হাজার পঁচিশ। এই জায়গাটা সাজিয়েছে খুব ভালো করে, লাইট টাইট দিয়েছে, টুনি ভাটা, হ্যাঁ ওই যে অনেকটা নেমে গেছে। বহু প্রতীক্ষার পরে কিন্তু সেই কচুবেড়িয়া ঘাটে পৌঁছালাম। সকালবেলায় বেরিয়েছি আও কাকদ্বীপ থেকে টোটোতে করে চলে এসেছিলাম লট নাম্বার এইট, এবং যত সমস্যা হচ্ছে সেখানে তিন ঘন্টা লাইনে দাঁড়িয়ে লাস্টে কিন্তু এই ভেসেলে উঠতে পারলাম এবং অবশেষে সেই ভেসেল থেকে বেরিয়ে কচুবেড়িয়া ঘাট। চল্লিশ টাকা টিকিট যাওয়ার এবং আসার জন্য আবার চল্লিশ টাকা। কত সুন্দর সাজানো, এবার দেখা যাবে পেছনের লাইটগুলো দেখা যাবে, টুনিগুলো এই যে উপরে।
তবে এদিক থেকে আমরা বেরিয়ে চলে যাচ্ছি, বেরিয়ে একদম কচুবেড়িয়ার যে বাস স্ট্যান্ড বা ম্যাজিক ভ্যান যেখান থেকে পাওয়া যায় সেখানে পৌঁছে যাব। সেখানে গিয়ে প্রায় চল্লিশ মিনিটের আবারও জার্নি, চল্লিশ মিনিটের জার্নি বাসে করে, তারপরে একদম কপিলমুনি আশ্রমের সামনে গিয়ে উঠবো আমরা। এই যে সাইডের যে লাইন, তারা কিন্তু যাচ্ছে বা তারা জেটিতে ভেসেলে উঠবে, তারা কিন্তু লাইন দিয়ে কিন্তু সেই ভেসেলের দিকে যাচ্ছে। এবার আমরা যাচ্ছি গঙ্গাসাগরের দিকে, কপিলমুনি আশ্রমের দিকে, আর তারা ফিরছে। ভैया চলো, আরে বহুত প্রেশার আ রহা হ্যায়, চলিয়ে। দেখো আমরা পৌঁছে গেলাম গঙ্গাসাগর। বাসে প্রচুর ভিড়, বাসে করে কিন্তু পৌঁছে গেলাম গঙ্গাসাগর, এবং গঙ্গাসাগরে পৌঁছে বাস থেকে নামলাম। ঠিক আমার পেছনে এই যে বাসগুলো দেখা যাচ্ছে, এই বাস কিন্তু সেই ভেসেল পার করে ওখান থেকে কচুবেড়িয়া ঘাট থেকে কিন্তু এখানে পৌঁছে দিল মাত্র পঁয়তাল্লিশ মিনিটে। ভাড়া নিয়েছে পঁয়ত্রিশ টাকা। এইভাবে কিন্তু তোমরা চলে আসতে পারো খুব সহজে। এবার দু হাজার পঁচিশে এসে দারুণ জিনিস এখানে দেখতে পেলাম। আর এসছি ঠিক পৌষ সংক্রান্তির দিন, পূর্ণ স্নান হবে যখন তখন। আমার পেছনে যে জায়গাটা আছে এটা একটু দেখানোর জন্য কিন্তু আমি এখানে ভিডিওটা করছি। সাধারণ মানুষদের জন্য অনেক টয়লেট এবং বাথরুম রাখা হয়েছে। শুধু সেটাই নয়, পর্যাপ্ত পরিমাণে জলেরও ব্যবস্থা আছে, বেসিন আছে, হ্যান্ড ওয়াশ সবটাই কিন্তু এখানে রাখা। গঙ্গাসাগর মেলা দু হাজার পঁচিশে স্বাগতম।
साधुओं का गंगा स्नान या घाट हिंसा और शंखनाद के साथ पवित्र मंत्रोच्चारण के बीच पुण्य अग्नि के प्रज्वलन के साथ विशेष।
এই যে বাস, এটা বাস স্ট্যান্ড, আর এর ঠিক উল্টো দিকে এই গেট। এই জায়গাটা কিন্তু সবাই একবার দেখবে বন্ধুরা, দারুণ সুন্দর করে এটা সাজানো থাকে, একদম কে ওয়ান বাস স্ট্যান্ডের সাথে লাগানো।